নিজের পাতা ফাঁদে নিজেই পড়তে যাচ্ছে। অরিজিৎ সীমা ময়নাকে সাহায্য করে অয়নকে ধরতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্দুরের বাবা বলতে থাকে, রঞ্জা তুমি কোথায়, শিগগিরই এখানে এসো। এই রুদ্দুর নিচে আয়। তারপরে দেখা যাবে সবাই মিলে যখন কামা বলতে থাকে, কি হয়েছে দাদা? আর তখন বলে, কি হয়েছে বাবা? এরপর বলে, নে এটা পড়ে দেখ। একটা পত্রিকা হাতে দেয় আর সেখানে সেই সমস্ত লেখা দেখে রুদ্দুর অবাক হয়ে যায়। এরপর রুদ্দুরের মা চলে আসে। রুদ্দুরের মা তখন জিজ্ঞেস করতে থাকে, কি হয়েছেটা কি? আর তখন বলতে থাকে, এমন চিৎকার করছো কেন, হচ্ছে কিছু হয়েছে? আর তখন বলে, হ্যাঁ তাই। এরপর মেজকা মানে মেজকাম্মা বলতে থাকে, বর্দি ভাই এসো এসো এদিকে এসো, দেখো না কি পত্রিকায় মানে ছাপিয়েছে, নিশ্চয়ই কোনো কিছু ছাপিয়েছে। আর তারপরে রোদ্দুরের বাবা বলতে থাকে, পর পর রোদ্দুর পড়ে শোনা। আর তখনই বলতে থাকে যে মা নিজেই পড়ে নিক। এরপর মেজকাম্মা বলতে থাকে, আচ্ছা বারে তুই পড়ে নে না, তুই পড়লে তো আমি সবাই মানে আমরা সবাই জানতে পারবো। আর তখন বলতে থাকে, আমি পড়ে কি মানে কি আর হবে, কি আর ছাপাবে। ওরা বলতে চাইছে যে এর আগে যখন আন্দোলন করছিল তখন আমি ময়নাকে সাপোর্ট করেছিলাম, ময়নার সাথে ছিলাম। যখন প্রেস মিট হয়েছিল তখন আমি ওর পাশে ছিলাম এবং প্রত্যেকটা মুহূর্তেই আমাকে ওর পাশে দেখা যেত। ময়নার বক্তব্য যে পিকনিকে যে ঘটনাটা ঘটেছে ওটা কেউ ওর সঙ্গে ইচ্ছে করে ঘটিয়েছে, নিজে ঘটায়নি। এবং ওকে বহিষ্কার করার পরে ও কলেজ থেকে বের হয়নি। যখন প্রেস মিট হয়েছিল তখন ওর পাশে আমাকে কেন দেখা যায় না, কেন লিখেছে জানো মা? ডাক্তার দাশগুপ্ত বলেছিলেন যে আগেরবার যখন এই সমস্যাটা হয়েছিল তখন ময়না ঠিক ছিল, ময়না সত্যি কথা বলেছে। এবার ডাক্তার দাশগুপ্ত বুঝে গেছে যে এবার ময়না অন্যায় করেছে, ময়না যেটা করেছে ঠিক করেনি, তাই নিজেকে সরিয়ে নিয়েছে। ওরা বোঝাতে চাইছে যে ডাক্তার দাশগুপ্ত নিজেকে মানে নির্দোষ প্রমাণ করার জন্য সবকিছু থেকে দূরে রাখার জন্য কি তাহলে ময়নার কাছ থেকে সরে গিয়েছে? সবই লেখা হয়েছে মা। মা বলে, আমাকে শোনাচ্ছিস কেন? আর তখন বলে, মা তুমি তো এখনো ময়নার কথা বলে, কালকেই তো তুমি আস্তে আস্তে গাড়িতে ময়নার কথাই বলছিলে। মেয়েটা যখন জোর গলায় বলছে তাহলে একবার ওর কথা শুন না, শুনে দেখ না। আর তুমি তো আমাকে পাঠালে, কি লাভ হলো? বারবার ওকে আমি জিজ্ঞেস করেছি ও মানে কি ক্লু আছে, ও কি বললো? ও তো কিচ্ছু বললো না। আর তখন রুদ্দুরের বাবা বলে, শুধু তাই নয় রঞ্জা, যে বাড়িতে নেই ও হোটেলে ওর বাবার সাথে থাকছে, সেটাও খবরের কাগজে লিখেছে। মানে আমরা ওর পাশে নেই, আমরা কেন ওকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, এই সমস্তই লিখেছে। আর তখন মেজুকামা বলতে থাকে, ছি ছি ছি। রুদ্দুরের মা তখন বলে, ছি ছি করার মতো এখানে কিছু হয়নি তো, সত্যি সেটাই খবরের কাগজে লিখেছে। সত্যি তো, ময়না যখন চলে যায় আমরা কেউ কেউ কি ওকে থামিয়েছি, ওকে বারণ করেছি, কজনই বা আটকেছি? রুদ্দুর বলে, বাহ মা, এখনো তুমি আমার দোষ ধরছো, এখনো ময়নার দোষটা তুমি দেখতে পাচ্ছ না? আর তখন বলে, এখানে দেখার মতো মানে দোষ দেখার মতো কিছু নেই রুদ্দুর, সত্যি তাই বলছি। আমি শুধু বলতে চাইছি ব্যাপারটা নিয়ে হাউতাশ করে মাথা চাপিয়ে কোনো লাভ নেই, লাভ তো নেই। আর তখন মেজকাম্মা বলতে কি যে বলছো দিদিভাই তুমি, মাথা ঘামালে নাকি কোনো লাভ নেই। ওই মেয়েকে ঘরের বউ করেছি আমরা, যে কিনা রিপোর্টারদের কাছে বাড়ির সব কথা ফাঁস করে দিয়েছে, সব জানিয়ে দিয়েছে। তারপর তো মাথায় আমরাই চাপ নিব, সারাক্ষণ তো আমাদের মাথায় ঠাস ঠাস করে থাপড়ানো উচিত। আর তখন বলে, এই মেজু তুই বাজে কথা বলবি না তো, তুই কি করে জানবি যে সাংবাদিকদের ময়নাই এ কথা বলেছে? সাংবাদিকদের হচ্ছে সংবাদ জোগাড় করা, ওরা তাই করেছে। পর ছোট মা বলতে থাকে, এটা কি করে সম্ভব, ঘরের কথা বাহিরে ও যদি না বলে তাহলে কি করে সম্ভব? আর তখন রুদ্রের বাবা বলতে থাকে, এ কথা না বলো না রঞ্জন, যখন বাজার থেকে আসছিলাম না, দুজন মানুষ প্রত্যেক সন্ধ্যাবেলা যারা আমার সাথে সাথে আর আমার পরিবারকে এত ভালো জানে, তারা না আমরা সামনে দাঁড়িয়ে কি প্রশ্ন করেছে বলতো? বাড়ির বউ ঠিক না ভুল সেই প্রশ্নে ওরা যাচ্ছে না, বউকে বাড়ি থেকে বের করে দিলাম আমরা। এদিকে দেখা যাবে ধানসিঁড়ি মানে ময়না যখন কলেজে আছে, সিনিয়ররা বলতে থাকে তুমি লড়ে যাও, লড়ে যাও ধানসিঁড়ি, তোমার পাশে আমরা আছি। পরে দেখা যাবে প্রিন্সিপাল, প্রফেসর আর অয়ন ওরা চলে আসে। এসে তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে, ধানসিঁড়ি তুমি এই মুহূর্তে কলেজ থেকে বেরিয়ে যাবে, থেকে এক্ষুনি চলে যাবে। প্রিন্সিপাল স্যার তখন বলতে থাকে, তা না হলে গতকাল যে কাজটা আমি করিনি সেই কাজটা কিন্তু আজ করতে বাধ্য হবো, আজকে আমি পুলিশ ডাকতে বাধ্য হবো। সিনিয়ররা বলতে থাকে, স্যার আমরা তো ধানসিঁড়ির সাথে কথা বলছিলাম এই ব্যাপারটা বোঝার জন্য, এখানে পুলিশ ডাকার কি আছে? ধানসিঁড়ি সত্যি বলছে না মিথ্যে বলছে সেটা বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের। তখন সিনিয়ররা বলতে থাকে, হ্যাঁ স্যার সেটাই তো বলছি আপনাকে, দেখার দায়িত্ব আমাদেরও আর আপনাদেরও। ধানসিঁড়ি তো বলছে ও সবকিছু প্রমাণ করে দিবে, শুধু কিছুটা সময় লাগবে, সময়টা আপনাদের দিতে কি সমস্যা আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে, তার মানে তোমরা বলছো যে ধানসিঁড়িকে সময় দিতে, সময়টা দিলে ও পারবে প্রমাণ করতে। আর তারপরে দেখা যাবে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, ধানসিঁড়ি আমি তোমাকে 5 দিনের সময় দিলাম, এই 5 দিনের মধ্যে তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করবে, আর যদি না পারো তাহলে কিন্তু তোমাকে চলে যেতে হবে, তোমাকে রেস্টিকেট করে দিব। প্রিন্সিপাল বলে, কি 5 দিন সময় যথেষ্ট তো ধানসিঁড়ি? মনে রেখো এই সময়ের মধ্যে তোমাকে নির্দোষ প্রমাণ করতে হবে, তাহলে সেটা যদি পারো তাহলে আমি ভাববো যে আমি ভুল করেছি, সেটা আমি মেনে নেব। তারপর বলতে থাকে, আচ্ছা তোমার কাছে তুমি বললে যে কি ক্লু আছে, তুমি দেখাও। আর তখন ময়না বলতে থাকে, কিন্তু স্যার শুধু ক্লু, সেটা তো আর কোনো প্রমাণ নয়। তখন প্রফেসর বলতে থাকে, সেই ক্লুটা থেকে প্রমাণ বের করো। ময়না বলে, স্যার দেখেন আমি যে নির্দোষ সেইটা আমারে প্রমাণ করতে হইব স্যার, যে দোষী সেইটা প্রমাণ হইল গিয়া ওই ভিডিও। অয়নের সাথে যে মেয়েটি থাকে তানায়া, তাকে বলতে থাকে, আচ্ছা তানায়া তুমি তো বলছো যে সেই গ্রামে নাকি আমার সাথে একটা লোককে তুমি কথা বলতে দেখছো, সে জাতীয় জিনিসটা কিনতে দেখেছো তাই না? এখন তো এদিকে তানায়া ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তো স্যার আমার প্রমাণের থেকে সেইটা তো আরো বড়। আচ্ছা তানায়া তুমি কি একদিনের মধ্যে সেই লোকটারে আনতে পারবা তানায়া? কি সে তো খুব বেশি ভয় পেয়ে যায়। সিনিয়ররা বলতে থাকে, হ্যাঁ এটা তো ঠিক, ও তো বলেছে ও মানে নিজের চোখে দেখেছে, সত্যি কিনা কে বলবে? তানায়া বলে, না মানে আমি এখন তাকে খুঁজে বের করে কি করে মানে খুঁজে বের করব। আর তখন বলতে থাকে, কেন তানায়া, ওটা তো একটা ছোট জায়গা, আমি যদি সেইখানে যাইয়া কাউরে খুঁজে নেশার জিনিস কিনতে পারি তা তুমি তারে খুঁজতে পারবা না কেন? তারপরে ময়না বলতে থাকে, স্যার আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, যদি একদিনের মধ্যে সেই লোকটারে আনতে পারে তাহলে আমার 5 দিনের সময় লাগবে না স্যার, সেই দিনই কলেজ সাইডে চলে যাবো বলে ময়না সেখান থেকে চলে যায়। তারপর প্রিন্সিপাল তানায়াকে বলতে থাকে, পারবে কি সেই লোকটাকে খুঁজে বের করতে? পারলে দেখা হবে, হ্যাঁ পড়াশোনা বাদ দিয়ে নয়। এখন সীমা অরিজিৎকে বলতে থাকে, এই যে তোমরা সবসময় ধানসিঁড়ির পেছন পেছন ঘুরো কেন, তোমাদের কি পড়ালেখা নেই নাকি? কথা বলে প্রিন্সিপাল আর প্রফেসর স্যার সেখান থেকে চলে যায়। এরপর সিনিয়ররা বলতে থাকে, হ্যাঁ তোমরা তো জিতেই গেছো, এবার তোমরা প্রমাণ করে দেখাও, সেই লোকটাকে আনো, এখানে যাও গিয়ে লোকটাকে নিয়ে এসো, তাহলেই তো সব সমস্যা মিটে গেল। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে ওরা সবাই মিলে ক্লাসে চলে যায়। আর সেখানে গিয়ে অয়ন বলতে থাকে, এবার কি করব? আর তারপর তানায়া বলতে থাকে, তোর কথাতে তো সবকিছু করেছি, এবার তো আমরা ফেসে যাব, এবার কি করব, আমি কোত্থেকে ওই প্রমাণটা জোগাড় করবো? এদিকে দেখা যাবে মেজুকাম্মাকে তার বাড়ি থেকে তার মা ফোন করেছে আর ময়নার ব্যাপারটার বিষয়ে বলতে থাকে। আর তখন বলতে থাকে, আরে বাবা ও তো জিদি, তাই ও আমাদের কারো কথাই শুনেনি, আমরা আটকাতে পারিনি, তুমি কেন বুঝতে চাইছো না? আচ্ছা মা, তোমাকে পরে ফোন করবো। এই কথা বলে ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যাবে বলতে থাকে, হয়ে গেল, এবার তো আমাকে বাড়ি থেকে ফোন করছে, বাড়ি থেকে ফোন করে বলছে তোমরা এতগুলো বড় মানুষ রয়েছো আর ময়নাকে আটকাতে পারলে না। আর তারপরে মেজকাম্মা বলতে থাকে, এবার বুঝতে পারলে তো? মেজকাম্মা নানান কথা বলতে লাগে যে আমাদেরকে এর জন্য তো ভুগতেই হবে, তাই না? তখন রুদ্রের মা বলতে থাকে, যাকে আমি ময়নার সাথে কথা বলে এই ব্যাপারটা নিয়ে কথা বলছি। আর তখন রুদ্র বলতে থাকে, কি লাভ মা, মার সাথে দেখা করে কি লাভ? রুদ্র বলে, কোনো দরকার নেই, ও তো বলেছে ও নিজেকে প্রমাণ করবে, দেখি আমি ও কি প্রমাণ করবে। দেখা যায় অয়ন বলতে থাকে এদিকে যে আমাকে একটু ভাবতে দিবি প্লিজ। আর তখন তানায় বলতে থাকে, এখন আর কি হবে অয়ন, কি ভাববি, যা হবার তো তা হয়েই গেছে। এদিকে যখন সীমা অরিজিৎ আসে, অরিজিৎ তখন নিজের মোবাইল থেকে রেকর্ডটা অন করে নেয়। বলতে থাকে, আমাদের আগে বোঝা উচিত ছিল, বারবার তো বলেছিলাম। আর তখন এদিকে দেখা যাবে অয়ন ক্লাস থেকে কিছু স্টুডেন্টকে বলতে থাকে, এখন তো অফ, তাহলে তোরা বাহিরে যা না, এখানে কি করছিস? এরপর ওরা সেখান থেকে চলে। এরপর অরিজিৎ সীমাকে বলছে, তোরা এখানে দাঁড়িয়ে আছিস কেন, তোরা জানা। তখন অরিজিৎ বলে, আমি ভেবেছিলাম যে তুমি মানে আমাদেরকে কিছু বলবে যে পরের স্টেপটা কি, মানে কি প্ল্যান। অরিজিৎ বলছে, তোমরা আসার পর তো সিনিয়র দাদা দিদিরা বলছিল, এবার যদি তানায় মানে প্রমাণ দিতে না পারে তাহলে কিন্তু সিনিয়র দাদা দিদিরা ওকে চেপে ধরবে। আর তখন তো তানায় ভয় পেয়ে যায়, ভয় পেয়ে ওরা সবাই মিলে সবকিছু বলতে লাগে। ঠিক তখন এদিকে রেকর্ড করে নেয়। আর তখন বলতে লাগে, সেই লোকটাকে তোমরা আনো না খুঁজে, তাহলেই তো হবে। আর তখনই তানায় বলতে থাকে, আর বাবা সেই লোকটা থাকলে তো আনবো। অয়নও বলতে লাগে। আর তখন বলে, মানে তার মানে কি নেই? এরপর অয়ন সবটা খুলে বলতে যাবে, ঠিক তখনই আরেকজন আটকে বলতে থাকে ইশারা দিয়ে যে না, বলতে হবে না। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। আর তখন সেই লোকটি বলতে থাকে, আচ্ছা আমরা যাই, আমরা গিয়ে দেখি যে কিছু প্রমাণ জোগাড় করতে পারি কিনা। এদিকে সীমা আর অরিজিৎও যেতে চায়, কিন্তু অয়ন নিতে চান না। সেই রেকর্ডটা ময়নার কাছে নিয়ে যায় অরিজিৎ সীমা। আর সেই রেকর্ডটা শুনে ময়না অবাক হয়ে যায় আর বলতে থাকে, আমাদেরকে এই প্রমাণে হবে না, আমাদেরকে আরো প্রমাণ জোগাড় করতে হবে। আর এদিকে ময়নার বাবা এসে অরিজিৎ সীমাকে দেখে খুব রেগে যায়। ওরা জিজ্ঞেস করে যে আঙ্কেল কেমন আছেন? তখন বলে, আমি তো ভালো আছি, কিন্তু তোমরা এখানে কেন এসেছো? আর তখন ময়না বলতে থাকে, তোমাদের ওপর কিন্তু বাবা খুব রেগে আছে। তখন বলে, ওই যে সাংবাদিকদের সামনে যে তোমরা আমার বিরুদ্ধে কথা বলছিলে। আর তখন বলে, আচ্ছা বাবা তুমি কও তো, ওই আমার নামে যে ভিডিওটা, ওই ভিডিও কি সত্য? আর তখন কি সেটা বিশ্বাস করো বাবা? আর তখন বলে, না আমি জানি তুই এটা করতে পারিস না, আমি ওইটা বিশ্বাস করি না। তখন বলে, এমনিতেও এটাও ঠিক এমনই যে ওরা যা বলেছে আমার কথাতেই বলেছে, আমি শিখিয়ে দিয়েছিলাম, তাই ওগুলো মিথ্যে। তখন বলে, কি কইতাছিস মা? এরপর বলে, হ আসলে অয়নকে ধরার জন্য আমরা এই সমস্ত প্ল্যান করেছি, তাই আমি যা বলছি ওরা সেটাই করছে। তখন ময়নার বাবা খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, তোমরা বহ না, বহ, কি খাইবা কও। এরপর বলে, না আঙ্কেল কিছু খামো না। বলতে থাকে, না সীমা তোমরা চলে গেলে তো এখন চলবে না, আমাদের তো আরো প্ল্যান করতে হবে, এই প্রমাণে তো চলবে না, তোমরা যেটা আনছো এর থেকেও আরো প্রমাণ চাই। এই প্রমাণে এখানে বোঝা যায় যে ওরা কি করেছে, কিন্তু পরিষ্কার করে তো আর বলে দেয়নি। আর তখন সীমা বলতে থাকে, আরেকটু হলে তো বলেই দিচ্ছিল, কিন্তু আরেকজন তো থামিয়ে দিল, এর জন্যই তো। অন্যদিকে দেখা যাবে রোদ্দুর লাইট অফ করে বসেই ঘুমিয়ে যায়। রোদ্দুরের মা ঘরে এসে দেখতে পেয়ে রোদ্দুরকে ডেকে তখন রোদ্দুর বলতে থাকে, ও মা তুমি লাইটটা অফ করে দিবে, আমার না কিছু ভালো লাগছে না। তখন বলে, তোর কি শরীরটা খারাপ? এরপর বলে, না।
আর তারপর খাবি তো? আর তখন বলে হ্যাঁ তুমি যাও, আমি আসছি। রুদ্রের মা বলতে থাকে টেলিভিশনে ময়নার ব্যাপারে, আর তখন বলে তুই দেখেছিস তো? এরপর বলে না মা, ওর বিষয়ে কিছু বলো না, আমি ওর বিষয়ে কিছু জানতে চাই না। তারপরে বলতে থাকে আসলে তোর বাবা টিভিটা অন করেছিল, আমিও দেখতে চাই না, আর তখনই দেখতে পেলাম যে ময়নার ব্যাপারে। আর তারপরে বলতে থাকে দেখতে পেলে বলো না। আর তারপরে বলছে আসলে তোর ওই ময়নার কলেজে প্রফেসর আর প্রিন্সিপাল স্যার 5 দিনের সময় দিয়েছে ময়নাকে, এর মধ্যে ওকে প্রমাণ করতে হবে, তাহলেই ওকে আর রাস্টিকেট করবে না। এরপর বলে পারবে না তো, প্রমাণ করতে পারবে না, আমি জানি তো ওর কাছে কিছুই নেই। আর তখন এমন তো হতে পারে যে পারবে। কি দেখা যাবে অরিজিৎ সীমার সাহায্য নিয়ে ময়না প্রমাণ করতে যাচ্ছে যে নির্দোষ।